আপনি কি এই গোলাকার টুকরো এই ফ্রেমে বসাতে পারবেন? এটি ষোড়শ শতাব্দীর একটি প্রাচীন ধাঁধা, প্রায় সবাই চেষ্টা করে অন্য টুকরোগুলোর কাটআউটগুলোকে একটি বৃত্তে সাজাতে, কিন্তু আপনি তা করতে পারবেন না। আর দেখবেন একটি টুকরো ফ্রেমে বসছে না। নিশ্চয়ই আপনি নানা রকমভাবে সাজাতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত একটি টুকরো থেকেই যাবে যেটা ফিট হবে না। কারণটা খুবই সহজ। আপনি যদি ভালো করে দেখেন তাহলে দেখবেন সব কাটআউট একসাথে করলে একটি বড় বৃত্ত তৈরি হয়। তাহলে সমাধান কি? এই ধাঁধার একটি চমকপ্রদ সমাধান আছে। চলুন দেখি। আমাদের শুধু বাক্সের বাইরে চিন্তা করতে হবে আর টুকরোগুলো এমনভাবে সাজাতে হবে যাতে কাটআউটগুলো কোণার দিকে মুখ করে থাকে। এই ধাঁধাগুলো প্রায় খুব বিভ্রান্তিকর হয়, যা আমাদের ভুল পথে ভাবতে বাধ্য করে। তাই আমাদের মন খুলে ভাবতে হবে। যখন সব টুকরো নতুনভাবে সাজানো হয় তখন দেখবেন ফ্রেমের মাঝখানে একটি চতুর্ভুজ জায়গা আছে, যেটি গোলাকার টুকরোটি রাখার জন্য একদম উপযুক্ত। এখন ধাঁধার সমাধান হয়ে গেছে। আপনি কি এই সমাধানে সন্তুষ্ট?